সম্মানিত সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একজন অসহায় মানুষকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো।
ভালো আছেন?
জি।
নাম কি আপনার?
রেশমি।
রেশমি।
জি।
পরিবারে কে কে আছে?
একটা আমার মেয়ে আছে আর আমি আছি।
আপনার মেয়ে আর আপনি আছেন?
জি।
স্বামী নাই?
স্বামী আর একটা বিয়ে করে তো চলেই গেছে।
আর একটা বিয়ে করছে?
জি।
ও, মেয়েকে নিয়ে থাকেন কোন জায়গায়?
থাকি তো নবীনগর।
নবীনগর।
হুম।
গ্রামের বাড়ি কই?
গ্রামের বাড়ি নাটোর।
নাটোরে।
জি।
আচ্ছা, তো এখন কি করেন?
এখন বাসা বাড়ি কাজ করি, দর্জি কাজ করি।
দর্জি কাজ করেন?
জি। নিজের মেশিন টেশিন নাই, পরের মেশিনে কাজ করি, যখন যেটা পাই আর কি ওটাই করি।
হুম, আচ্ছা, তো কি কারণে আসছেন প্রতিবেদনে?
প্রতিবেদনে আইছি যে দেখি একটা বয়স্ক মানুষ যদি পাশে পাই, একটু হেল্প সহযোগিতা করে, দুঃখের পাশে দাঁড়ায়, তো তার দুঃখের পাশে দাঁড়াবো।
হুম হুম, এই জন্য আসছেন।
জি।
আচ্ছা, আপনার মেয়ে কতটুকু হয়েছে?
মেয়ে ৮ বছর।
8 বছর বয়স হয়েছে না?
জি।
ও, এখন মেয়েকে নিয়ে থাকেন, পড়াশোনা করাচ্ছেন মেয়েকে?
মেয়েকে পড়াশোনা করাবো কেমনি, খাইতেই তো পাই না।
মানে চলতে কষ্ট হয়ে যায় না?
অনেক কষ্ট, চলতে কষ্ট হইতেছে, পরিস্থিতি তো জানতেই পারতেছেন বাংলাদেশে।
স্বামী নাই কত বছর হয়েছে?
৬ বছর।
6 বছর হয়ে গেছে।
হুম।
এই 6 বছর একাকিত্ব জীবন। হ্যাঁ, 6 বছর ধরে একা।
জি। একাই চলতেছে মেয়ে বাচ্চাটা নিয়ে।
আপনার গ্রামের বাড়ি কোথায়
নাটোর।
থাকেন? হচ্ছে ঢাকায় কোন জায়গায়?
ঢাকা নবীনগর থাকে।
ও, আপনার নিজস্ব ঘর বাড়ি আছে?
না, নিজস্ব ঘর বাড়ি নাই।
আপনার বাবা মা আছে?
বাবা মা আছে, বাবা নাই, মা আছে, বয়স্ক।
ও, আর ভাই বোন আছে আপনার?
হ্যাঁ, একটা ভাই আছে। তো ভাইটাও অসুস্থ অনেক, লিভারের নষ্ট, কিডনি নষ্ট, সেই চলতে পারে না, তো বোন পালবে কেমন?
উনি দেখাশোনা? ও ও, তাহলে আপনার মারও কষ্ট চলতে।
মারও কষ্ট।
ও, এখন কি করতে যাচ্ছেন তাহলে?
যদি কোনো মানুষ যদি একটু পাশে দাঁড়িয়ে হেল্প সহযোগিতা করে, পাশে থাকে, ভালো মনের মানুষ।
হুম হুম
কত তো এমনও আছে বউ বউ বাচ্চা আছে কিন্তু বউ মারা গেছে, এরকমও তো আছে।
হুম, আছে তো।
যদি একটা বয়স্ক মানুষ পায়, দুঃখের পাশে যদি দাঁড়ায়, কিছু হেল্প সহযোগিতা করে, অসহায় মানুষ দেখে, এই আর কি।
হুম হুম, তাহলে যার সাথে মিলে সংসার করবেন।
জি।
আচ্ছা, যোগাযোগ করবে কিভাবে?
যোগাযোগ করবে, মোবাইলের নাম্বার আছে।
নাম্বার বলতে পারবেন?
সেরকম ভালো মোবাইল নাই ভাই, ভালো মোবাইল থাকলে কথা বলা যায়, কিন্তু মোবাইলে কথা আসে না, ঠিক মতন কথা আসে না, টাকার জন্য একটা কিনতেও পারিনি।
হ্যাঁ, আসে না। এখন যে নাম্বারটা দিচ্ছেন এটা কি খোলা থাকবো না?
হ্যাঁ, খোলা থাকে,
মানে কথা বোঝা যায় না ভালো?
ভালো কথা বোঝা যায় না।
আচ্ছা যাই হোক, এখন যা আছে তাই নিয়ে থাকতে হবে, কেউ যদি পাশে দাঁড়ায় সেটা হলো পরের বিষয়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
তো আমি নাম্বারটা বলে দিচ্ছি।
যদি একজন, হ্যাঁ দুঃখের, জি রেশমি।
আপনার নাম কি যেন বললেন? আপনার নাম কি? আচ্ছা দর্শক, এই যে রেশমি ওনার নাম, নাম্বারটা আমি বলে দিচ্ছি। নাম্বার হচ্ছে 01790719215। নাম্বারটা আবার বলতেছি 01790719215। এটাই হচ্ছে ওনার নাম্বার। এই নাম্বারে ফোন দিলে আপনারা বিস্তারিত সব জানতে
কিন্তু ভালো প্রশ্ন করবেন দয়া করে, খারাপ প্রশ্ন করবেন না, এটাই আপনাদের কাছে অনুরোধ। দেশে থাকেন আর বাইরে থাকেন, যেখানেই থাকেন, ভালো প্রশ্ন করবেন, ভালো প্রশ্নের উত্তর পাইবেন।
হুম,
কিন্তু অসহায় মানুষ বলে একবারে দুর্বলতা পেয়ে খারাপ প্রশ্ন করবেন না।
আচ্ছা, হ্যাঁ, এদিকে তাকায় কথা বলেন তো। দর্শক ভাইয়েরা বা বয়স্ক কোনো মানুষ, কোনো বন্ধু যদি আপনার সাথে ফোনে মানে ফোন দিয়ে যদি ভালোভাবে কথা জানতে চায় তাহলে তো অবশ্যই বলবেন না?
জি, ভালোভাবে কথা জানতে চাইলে তার সাথে আমি কথা বলবো, খারাপ প্রশ্ন করলে ভাই আমি তার সাথে কথা বলবো না।
হুম, আচ্ছা, তো এমনিতে কেউ যদি আসতে চায় আপনার সাথে দেখা করতে দেশে থেকে, ঠিকানা দিবেন, চলে আসতে পারবে না?
হ্যাঁ, দেখা সাক্ষাৎ করব, সমস্যা নেই। জি হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। ওনার কথাবার্তা শুনে যদি ভালো লাগে বা অনেক যেভাবে চায়, একটু বয়স্ক মানুষ চাওয়া ওনার, যেহেতু ওনার একটু বয়স হয়েছে, একটা বাচ্চা আছে, তাই এরকম একজন মানুষ যদি ওনার জীবন আসতে চান তাহলে ওনার জীবন আসতে পারে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।